All Super Duper সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে কথা বলবো শাকিব খানের জুতা নিয়ে। অবাক লাগছে যে এত বিষয় থাকতে শাকিব খানের জুতা কেন? কারণ তো আছেই। কারণটা জানার জন্য আমাদের অল সুপার ডুপারের সাথেই থাকুন আর কমেন্ট বক্সে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের সাথে পুরো ভিডিওটা দেখুন। শাকিব খান সুপারস্টার, এটা তো আমরা সবাই জানি, নতুন কোনো খবর নয়। কিন্তু তার পোশাক আশাক জুতো এগুলোর দাম কত আমরা জানি? শাকিব খান তার জুতো এবং পোশাক এবং ক্যাপ, চশমা এগুলোর ফ্যাশন কিন্তু অনেক সচেতন হয়েছেন তিনি, আগের মতো নয়। শাকিব খান কিন্তু এখন অনেক ফ্যাশন সচেতন এবং তার গেট আপ লুক দেখলেই সেটা বোঝা যায়। কিছুদিন আগে শাকিব খানের একটি অনুষ্ঠান হয়েছিল হারল্যান্ড রিমার্কের, এবং সেখানে অসংখ্য নায়িকারা এসেছিলেন। নায়িকাদের রীতিমতো ঢল লেগে গেছে এবং আমরা এর আগে ভিডিওতেও আপনাদের দেখিয়েছি যে তিনি মৌসুমী মৌ নামে একজন উপস্থাপিকা, তাকে তিনি সিনেমায় আসার জন্য প্রপোজ করেছেন। তো দেখা যাবে, হয়তো পরবর্তীতে পাওয়া যাবে। যাই হোক, তো শাকিব খান দেখেন তার চুলের এখন তিনি গোফ, তারপর দাড়ি, তারপর চুলের কাটিং, এগুলো কিন্তু অন্যরকম, তার পোশাক আশাক, তার জুতো। যাই হোক, এবার জুতার প্রসঙ্গে তাহলে আসি। ওই অনুষ্ঠানে শাকিব খান যেই জুতোটা পরে গিয়েছিলেন সেটার দাম কত জানেন? জুতোর দাম 1,30,000 টাকা। মানে হলো ইদানিং তিনি লাখের নিচে কোনো জুতাও পরেন না, ভাবা যায়? যাই হোক, তার এরকমই সবগুলো জুতো ড্রেস আপ এরকমই লাখ লাখ লাখের উপরে, লাখের নিচে উনি কিছু পরেন না। তো শাকিব খান আসলে সুপারস্টার হয়েছেন এবং তার ড্রেস আপও তিনি এখন স্টার করে ফেলেছেন পরে পরে। আর এখন তো জানি আমরা যে অনেক সময় অনেক কিছু কিনতেও হয় না, কারণ হয়তো উনি অনেক কিছু কিনে পরেনও না, কারণ এত বেশি সুপারস্টার, দেখা যায় বিভিন্ন ব্র্যান্ডের যে ড্রেস আছে, তারপর ক্যাপ আছে কিংবা জুতো আছে, এগুলো ওনাকে পরার জন্য এমনিই দিয়ে যায়। কারণ হচ্ছে উনি পরা মানেই সেটা একটা ব্র্যান্ড, সেটা মানে সেটা সবার নজরে আসবে, সেটা নিয়ে সবাই কথা বলবে। যেমন আজকে আমরা জুতো নিয়ে কথা বলছি, এখন জুতোটা উনি কিনেছেন কিনা আমি জানি না, হতে পারে ওনাকে হয়তো গিফট করেছেন, মানে দিয়েছেন পরার জন্য, হতে পারে। তো এই হচ্ছে শাকিব খানের ড্রেস আপ। মানে জীবনটা কি সুন্দর, তাই না? কিছুই কিনতে হয় না, কিছু করতে হয় না। তবে এই সুন্দর জীবনটা করার জন্য অনেক পরিশ্রম করেছেন শাকিব খান, অনেক স্ট্রাগল করে, অনেক পরিশ্রম করে তারপরে কিন্তু তিনি এই জায়গাতে পৌঁছেছেন। পরিশ্রম না করলে তো কিছুই পাওয়া যায় না, এটাই সত্যি। যাই হোক, শাকিব খান তার পরিশ্রম দিয়ে, তার মেধা দিয়ে, তার যোগ্যতা দিয়ে প্রমাণ করেছেন যে তিনি আসলে পারেন এবং পারবেন। যার কারণে শাকিব খান এখন 1 লাখ টাকার জুতোই পরেন।
আর সেই জুতো আমরা দেখি এবং জুতো নিয়ে ভিডিও করি। তো আপনাদের জীবন কবে এরকম হবে? কবে আপনাদেরকে নিয়ে কথা বলবো বন্ধুরা? সুপারস্টার হন আর আমাদের সামনে আসুন, আমাদের ভিডিও দেখুন, আপনাকে নিয়েও কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।